FinBangla ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকেও আমি professor doctor S M Alam কথা বলবো আপনাদের সাথে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে। পুরো উত্তাল সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের আকাশ বাতাস স্লোগানে স্লোগানে মুখরিত। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, এই ধরনের স্লোগান শুনছিলাম সারাদিন। কিন্তু আমরা নয় দফার আন্দোলনের জন্য উদ্বিগ্ন ছিলাম, কি হবে কি হতে যাচ্ছে। কিন্তু সর্বশেষ নয় দফা আন্দোলনের পরে চব্বিশ ঘন্টা সময় পেরিয়ে আন্দোলনের চূড়ান্ত পর্বে সমন্বয়কদের সর্বসম্মতিক্রমে এক দফা এক দাবির ঘোষণাটি এসছে। সারাদিনই বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলাম, টেলিভিশন দেখছিলাম, ইউটিউব চ্যানেল দেখছিলাম, সরাসরি যে সমস্ত প্রোগ্রামগুলো চলছিল সেগুলো দেখছিলাম। ভাবছিলাম কি অঘটন আবার ঘটবে কিনা, কিন্তু আসলে তেমন কিছু ঘটেনি। যদিও আওয়ামী লীগ বা ছাত্রলীগ চেষ্টা করেছে কুমিল্লা এবং কিছু কিছু জায়গায় আন্দোলনকারীদের উপর সংঘর্ষ লিপ্ত হয়েছে বা হামলা করেছে। কুমিল্লাতে পঞ্চাশের অধিক আহত হয়েছে, পাঁচজন গুলিবিদ্ধ। এই যে আন্দোলন, এই আন্দোলনটি আর কোটা সংস্কার আন্দোলনের নেই। যেমনটি সাধারণ মানুষ, অভিভাবক, শিক্ষক, শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল অভিভাবকরা তাদের সন্তানই শুধু নয়, দেশকে বাঁচানোর জন্য নেমে এসেছে। তারই ধারাবাহিকতায় আমাদের এই অদম্য অপ্রতিরোধ্য প্রজন্ম বাংলাদেশকে বাঁচানোর কর্মসূচি হিসাবে এক দফা ঘোষণা করেছে। আমরা প্রবাস থেকেও এই এক দফার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আশা করি খুব দ্রুতই এক দফার দাবি পূরণ হবে। শেখ হাসিনা তথা বাংলাদেশের প্রধানমন্ত্রীর শুভবুদ্ধির উদয় হবে এবং এই এক দফার দাবিকে অগ্রাহ্য না করে দেশকে শান্তির দিকে নিয়ে আসার চেষ্টা করবে। তাছাড়া যে ধরনের রটনা বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে যে জরুরি অবস্থা জারি করার একটি সম্ভাবনা আছে, সেটিও ঘটবে না, কারণ ইতিমধ্যেই কিন্তু ছাত্র জনতা সেটিকে প্রত্যাখ্যান করেছে। আর কোনো ক্ষতি এবং সংকটের দিকে প্রধানমন্ত্রী কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ সেটার দিকে ঠেলে নেবে না। আমরা এই যে এক দফার ঘোষণা, তার আগে পর্যন্ত আমরা দেখছিলাম যে অসহযোগ আন্দোলনের জন্য পনেরো দফার নির্দেশনা দিয়েছিল সাধারণ জনগণকে, সেগুলো আমরা দেখব যে অসহযোগ আন্দোলন এখন তো এক দফার ভিত্তিতে অসহযোগ আন্দোলনটা যাবে। সেই এক দফার ভিত্তিতে অসহযোগ আন্দোলনকে সামনে আগিয়ে নেওয়ার জন্য কি ধরনের কার্যক্রমগুলো সাধারণ জনগণের পক্ষ থেকে করতে হবে তার নির্দেশনা কিন্তু আমরা এই পনেরোটি নির্দেশনা পেয়েছি, আমরা সেগুলো একটু দেখে নেব।
কর্মসূচি বাস্তবায়ন ও চলমান আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়ক আসিফ মাহমুদ এ পনেরোটি নির্দেশনা দিয়েছেন। কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কল কারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজেকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না। ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে।
আর তাছাড়াও চলুন দেখি আজকে সারাদিন অনেক ঘটনাই ঘটেছে, তার থেকে ছোট ছোট কিছু জিনিস আমরা দেখার চেষ্টা করি।
হাত দিচ্ছে কেন? খবরদার, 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 শিক্ষকদেরকে সরেন ভাই, সরেন প্লিজ, সরেন, সরেন। এই উনি কি বলে শিক্ষক, আপনি মানে কি? সরেন, সরেন, সরেন। আমার ঘরে আমার
আমি জানি না, আমরা জানি আমাদের শত বছরের ঐতিহ্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এরকম একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পুলিশ, আমরা শিক্ষক, প্রবীণ শিক্ষক, আমাদের ঢুকাইলে ঢুকতে চাইলে আইডি কার্ড দেখতে বলে। আজকে অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আসছিল সংহতি জানাতে, তাদেরকে আটকে রেখেছে, যেতে দিবে না। এটা কি ক্যান্টনমেন্ট? এটা কি অধিকৃত ভূমি? এত বড় সাহস এরা পায় কিভাবে যে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবে না?
এই গণহত্যা যেভাবে চালাইছে এভাবে দেশ চলবে না। আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য।
আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা কইরা আমরা রাজপথে আইছি।
আমরা সত্যিই গর্বিত। আমি একজন শিক্ষক হিসাবে অবশ্য আরও বেশি গর্বিত যে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশকে মমতাময়ী মার মতোই আগলে রাখার যে কার্যক্রমটি নিয়েছে সেটি সত্যি গর্বের। ভালো থাকুক আমাদের শিক্ষার্থীরা, ভালো থাকুক আমাদের প্রজন্ম, ভালো থাকুক বাংলাদেশ।